বছরের একটি দিনেই শ্রদ্ধাভরে স্মরণ করা হয় ভাষা শহীদদের। তাও তো হয়। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে সামনে রেখে কেন্দ্রীয় শহীদ মিনার বেদি এবং আশেপাশের সড়কগুলোতে আঁকা হচ্ছে আলপনা। তুলির আঁচড়ে যেন ফুটে উঠছে ভাষা শহীদদের আত্মদানের গল্প।
ছোটবেলায় টিভিতে দেখতাম আলপনা হয়, শহীদ মিনারে এত বড় করে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করা হয়। সেই জায়গা থেকে এখন ২ বছর যাবৎ এই মানে বিশাল উদযাপনের অংশ হতে পেরে আমার এত ভালো লাগছে, নিজেকে আসলেই বাঙালি হিসেবে গর্বিত মনে হচ্ছে।
তাদের তো আমরা প্রতিদিনই স্মরণ করি, কারণ তাদের কারণেই আমরা এই বাংলা ভাষা পেয়েছি। আপনারা হয়তো জানেন যে আমাদের সব শিক্ষা প্রতিষ্ঠান হোক, অফিস আদালত, সব জায়গায় বাংলা ভাষার প্রচলন আছে। তাই আমরা যেহেতু ভাষাটা পেয়েছি তাদের জন্য, তাই আমরা প্রতিনিয়তই তাদের স্মরণ করছি।
প্রতিবারের ন্যায় এবারের আলপনাটা ওই সেমই, জাস্ট আগের বার আমাদের একটু ভিন্নধর্মী হয়েছিল। জুলাই শহীদদের স্মরণে আগের বারেরটা কালো সাদা করা হয়েছিল, আর এবারেরটা রঙিন।
তো আমরা বেদিতে আলপনা গতকালকে শহীদ মিনারের বেদিগুলো সব শেষ করে ফেলেছি। ওখানে 9টা আলপনা, বড় বড় আলপনা করে ফেলেছি। আজকে এই অংশে রাস্তায় নেমেছে, রাস্তার আলপনাগুলো করব।
বিশেষ এই দিনটি উপলক্ষে যাতে নিরাপত্তা বিঘ্নিত না হয় সেজন্য প্রস্তুতি আছে বলে জানিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
অন্যান্য সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয় করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নও আমাদের ফোর্স এখানে মোতায়েন করেছি। আমাদের ইনার প্যারিমিটার, আউটার প্যারিমিটারে আমাদের ফোর্স আছে এবং আমরা কয়েকটা সেক্টরে ভাগ করেছি।
সর্বস্তরের মানুষ ফুল দিয়ে শহীদদের শ্রদ্ধা জানাতে প্রস্তুত। মানুষের প্রত্যাশা, শহীদদের অনুপ্রেরণা হবে দেশের এগিয়ে যাওয়ার পাথেয়।